13ই ডিসেম্বরের ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো যে অলি যখন তার বাবা মার কথা না শুনে আবারও তার ফ্রেন্ডের পার্টির মধ্যে চলে যায়, ঠিক তখনই যেন সেই পার্টি শেষ করে আবারও বাড়ির দিকে রওনা দিবে, ঠিক তখনই যেন কিছু গুন্ডা পান্ডা এসে তাকে ঘিরে ধরে এবং তাকে মেরে অজ্ঞান করে ফেলে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়টা শুরুতে দেখতে পারবো যে অলি যখন তার ফ্রেন্ডের বাসা থেকে চলে আসবে পার্টি শেষে, ঠিক তখনই যেন তাকে কিছু গুন্ডা পান্ডা ধরে ফেলে এবং অজ্ঞান করে ফেলে দেয়। তারপর যেন সেই খবরটা চলে যায় দীপার কানে এবং সেই দীপা যখন দৌড়ে চলে আসে তার ফ্রেন্ডের বাসায়, ঠিক তখনই যেন সেই অলির ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করতে থাকে যে আসলে অলি কোথায় গিয়েছে, কিন্তু কেউ তো জানে না, জানবে কিভাবে? সেই মিশকা তো নিজের চালটা চেলে দিয়েছে, এখন শুধু দীপার ফাঁদে পড়া বাকি রয়েছে। তারপর যখন সেই দীপা আবার বাড়ির দিকে রওনা দেয়, ঠিক তখনই যেন রাস্তার পাশে একটি মেয়েকে পড়ে থাকতে দেখে সে দৌড়ে চলে যায় তার দিকে এবং সেই মেয়েটি আর অন্য কেউ নয় বরং নিজের মেয়ে অলি। তারপর আমরা অপরদিকে দেখতে পারি যে সেই দীপা যখন তার কাছে যাবে, ঠিক তখনই যেন আবারও মিশকার সেই ভাড়া করা গুন্ডাগুলো এসে দীপাকে চারদিক থেকে ঘিরে ধরে এবং আবারও তাকে মারা শুরু করে দেয়। এক পর্যায়ে সূর্য এসে তাকে বাঁচিয়ে ফেলে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।